Hello guys, welcome to my YouTube channel Nobel Vlog. So আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সো আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকে ভিডিওটি হচ্ছে আমার পিছনে যে পরিবেশ দেখছেন, এই যে ইন্ডিয়ার বর্ডার এবং বাংলাদেশের বর্ডার, এটার মধ্যে যে সুন্দর সুন্দর কিছু ভিউ রয়েছে, প্রাকৃতিক পরিবেশ রয়েছে, যেমন গাছ, তারপরে আছে যে বর্ডারের কাছে যেগুলি সুন্দর কিছু জিনিস ভিউ রয়েছে, তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমি আজকে দেখাবো যেটা, সেটা হচ্ছে আমি আমার গ্রামের কিছু দৃশ্য, তার মানে বর্ডারের সাইডের। তো বর্ডারের সাইডে বলতে এতটাও কি না যে সুন্দর নাই, তবু আমার কাছে যেরকম সৌন্দর্য আছে তা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সো এখানে আমি বলতে চাইছি না যে আমার গ্রাম এখানে সবচেয়ে সুন্দর বা, সো আমি জানি আপনাদের সবার গ্রাম আপনাদের কাছে যার যেরকম। সো আমার কাছে যেরকম আমার গ্রাম অনেক ভালো লাগে বা অনেক সুন্দর যে জায়গা, তেমনি আপনার গ্রাম আপনার কাছে অনেক সৌন্দর্যের এবং অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশে আপনার গ্রামে নিশ্চয়ই আছে। সো এখানে আমি আমার গ্রামের সাথে কখনো কোনো গ্রামের সাথে তুলনা করছি না। সো আপনারা এটা নিয়ে মাইন্ড করবেন না। <clears throat> আমি জানি আপনাদের গ্রামও অনেক সুন্দর, তবে আমার গ্রামের মধ্যে যে সমস্ত কিছু সৌন্দর্য ভিউ রয়েছে তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
গাইস, আমরা রওনা দিলাম পাহাড়ের উদ্দেশ্যে। আমরা পাহাড়ি ব্লগ করব বলে রওনা দিচ্ছি। সো যেতে যেতে আপনাদের সাথে কথা হবে।
ধান লাগানো হয়ে গেছে। আমাদের এলাকাতে এখন অন্যরকম লাগে, ধান লাগায় থাকলে সব এলাকাতে অন্যরকম লাগে, পরিবেশের সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়। তো যে এটা হচ্ছে শেষ সীমানা, এই যে। তো গাইস, এই হচ্ছে আমাদের পাহাড়ি এলাকা। তো আজকে আমি আপনাদেরকে কিছু কিছু সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব পাহাড়ের মধ্যে। আর এই ভাইয়েরা হচ্ছে আমার সাথে এসেছে, আমাকে একটু হেল্প করবে বলে, তারা আমাকে ভিডিও করার জন্য হেল্প করবে বলে এসেছে তিন ভাইয়া। সো আমার সবই পরিচিত ভাইয়া এই এলাকারই। আর এই হচ্ছে সুন্দর ভিউ একেবারে, নাইস, কিউ না। আর ওই সামনে যেটা দেখছেন গাইস, ওইটা হচ্ছে বর্ডার ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার, এই যে আমাদের এখানে গরুগুলো এরকমই থাকে। এটা আমাদের এখানে গরুগুলো এরকম চারাই থাকে, এটা কি দড়ি দিয়ে বাঁধা না বেশি, এরকম চারাই থাকে।
ওই যে সামনে হচ্ছে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়ার গাছ, এটা হচ্ছে বাংলাদেশ। এই ভিতরে যেগুলো দেখছেন, সেগুলো সব বাংলাদেশ, বাংলাদেশের। আর এই যে এই ক্ষেত, এই ক্ষেতগুলো, এই সামনে যেগুলো দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের। আর ওই যে আরো সামনে দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার। তো আমার সামনে যে বড় বড় কিগুলো পাহাড়গুলো দেখছেন, গাছগুলো দেখছেন, সবগুলো ইন্ডিয়ার। সো এই যে আমার কাছে ভাইয়ারা, একটু সামনে যাও, আপনাদেরকে দূরি। এই যে আমার ভাইয়ারা, তো হচ্ছে ইন্ডিয়া। আমরা গাইস এখন উপরে উঠছি। ও, ভালোই লাগছে, অনেক দিন পর, অনেক দিন পর আজকে আবার গ্রামে এলাম, নিজ গ্রামে ঘুরতে পারতেছি। তো গ্রামে আসলে এখানে একটু ঘুরতে মন চায়, কারণ এই গ্রামের ভিতরে এক টুকরো একটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের মতো এলাকা, হালকা পাতলা শ্রীমঙ্গলই বলা যায়। এখানে মোটামুটি কি জিনিস আছে, খারাপ না, শ্রীমঙ্গলের একটা আবির্ভাব মোটামুটি আছে। সো গাইস, উঠলাম অবশেষে আমরা উপরে। তো এর চেয়ে আরো উপরে কি আছে, পাহাড় আছে। তো দেখুন আপনারা, এখানে আমরা আগে অনেক রকমের এই পাহাড়ের ভিতরে অনেকগুলো পাহাড়ি সবজি পাওয়া যায়। সো গাইস, এই পাহাড়ি সবজি পাওয়াগুলো আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সো সেই ভিডিওতে যদি আপনারা দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বেল আইকন দিয়ে পাশে থাকবেন। তো এই হচ্ছে নিচে, ওই যে আপনার যে সামনে তো দেখছেন, সেটা হচ্ছে ইন্ডিয়া, পুরোপুরি ইন্ডিয়া। সো এই জায়গার ভিতরে আমরা আগে অনেক যখন ছোট ছিলাম, তখন বর্ষাকালে যখন বৃষ্টি হতো, তখন এই যে এই কির ভিতরে, এই যে এই ঝুপের ভিতরে আপনারা যে দেখছেন, এটা একটা আসলে ঝুপ না, এটার ভিতরে একটা জায়গা আছে। তো এটার ভিতরে যে ঝুপ আছে, এটা ভিতরে একটা এই যে কাজু বাদামের গাছ চিনেন তো আপনারা? সো কাজু বাদামে ভরপুর এই গাছগুলো আগে ছিল, এখন মোটামুটি মনে হয় কম। সো এখানে বর্ষাকালে আমরা, সো কৃষ্ণাথ, আমরা বলি হচ্ছে কৃষ্ণাথ। তো কৃষ্ণাথ ফলটা কুড়াইতে আসতাম মাঝে মাঝে। বিএসএফ ভাইয়েরা আমাদেরকে কি করতো, যে দৌড়ানি দিত, তো কারণ অনৈতিকভাবে কাজ করতাম, এটা তো নিয়মের বাইরে। তো অন্যরকম একটা ফিল ছিল তখন, এখন আর ওই আগের ফিল পাওয়া যায় না। সো সেই স্মৃতিগুলো মনে পড়ে এখন এই যে কিগুলো দেখলে, এই জায়গাগুলো দেখলে। তবে আর আগের মতো কি হওয়া যায় না, যাওয়া যায় না। সো আরো দেখুন বেশি, হ্যাঁ, আমি আরো দেখাই। গাইস, এখন আমি যে মুহূর্তে আছি, এটা হচ্ছে আমাদের পাহাড়, ওইটা হচ্ছে ইন্ডিয়ার। তো এই আমি যেখানে বর্তমানে আছি, ক্যামেরার দিকে। আমি এদিকে যেদিকে আছি, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড় না, বাংলাদেশের পাহাড়। বাংলাদেশের পাহাড় আরো আছে, ওই পিছনে সাইডেও আছে, এখানেও আছে। তো ওইখানে, এখানে সর্বমোট তিন চারটে পাহাড়, আর ওইটা তো সব ইন্ডিয়ার পাহাড়। সো আমি আপনাদেরকে ইন্ডিয়ার পাহাড়ের সরি গাছ দেখাতে পারবো না, ভিতরে ঢুকা নিষেধ, কারণ আগের দেশের পরিস্থিতি আর বর্তমান দেশের পরিস্থিতি ভালো না। তো আগে এতটা কি ছিল না, ফ্রি মাইন্ডে ছিল। তো এখন যেতে পারছি না, কারণ এই যে দেশের পরিস্থিতি বর্তমান ভালো না। সো যার কারণে ঢুকা যায় না। অবশ্য ঢুকা যায় কিনারে, কিন্তু যে একটা ভিতর ঢুকা যায় না। আগে ভিতর ঢুকা যাইতো, এখন প্রচুর পরিমাণে ফেন্সিং দেওয়া আছে। ওই যে সাইডে ক্যামেরা ধরো, ওই সাইডে ক্যামেরাটা দেখছেন, এই যে একটা ছোট করে ওই যে বিএসএফ ভাইয়ের ক্যামেরাটা কি ধরো ক্যাম্পটা, ওই ক্যাম্পটা হচ্ছে বিএসএফ ভাইয়েরা, যে আমি ভিতরে যাই তারা দেখে ফেলবে। সো ভিতরে যাওয়া নিষেধ। সো যতটুকু সম্ভব আমি বাংলাদেশের ভিতরে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কোনো এক সময় আপনাদেরকে এই যে সমস্ত যে এখানে ভিতরে আমাদের গাছ, এখন তো বর্ষাকাল, প্রচুর পরিমাণে পাহাড়ি সবজি পাওয়া যাবে, পাহাড়ি সবজি পাওয়া যাবে। আর প্রচুর মানে পরিমাণে আমরা এই পাহাড়ি সবজি এখান থেকে খাই। তো এখন তো বর্ষাকাল, প্রচুরই পাওয়া যাবে, এই যে প্রচুর পাওয়া যায়, প্রচুর। এই যে এটা এইরকম কিগুলা, এই যে কচু, লতি, এটাগুলো তো অ্যাভেলেবেল থাকে। আর এখানে ক্যামেরা ধরো, এই যে এইরকম, এই যে গাছ, এই যে এইতে আপনারা তো এটা প্রায় চিনেনই। সো এইটা হচ্ছে, তো আমরা বলি চংমারু, আপনারা কি বলে জানি না, পাহাড়ি ভাষায় কি বলে আমি সত্যি বলতে পারবো না, কিন্তু আমাদের ভাষায়, আমাদের মান্ডি ভাষায় বা গারো ভাষায় এটা ছংমারু বলে। তো ছংমারু হচ্ছে, এটা খাওয়া যায় না, এটা হচ্ছে বড় হয়ে গেছে, তবে এটার কচি কিটা যে গাছটা খাওয়া যায়। সো এইগুলা হচ্ছে আরো দেখাবো। এই যে এইরকম সবজি, যেরকম এই যে আপনারা চিনেন, এই যে গাছ আমি একটু দেখাই, এই যে এটার কচি গাছের পাতা, এটা হচ্ছে আপনারা, এটা অনেকে বলে পালং শাক না, সরি গাইস, পালং শাক না, এটা হচ্ছে ঢেঁকি শাকের মতো। এই যে এরকম শাকগুলো খাওয়া যায়, পাহাড়ে অ্যাভেলেবেল। আমরা যখন আমাদের কি হয়, আমাদের সবজি সংকটে পড়ে, তখন আমরা, আমাদের তো সবজি সংকটে পড়তে হয় না, আমরা মাঝে মাঝে এখানে এসে সবজি নেই বা সংগ্রহ করি। যে লতি আছে, এরকম গাছ আছে, এরকম সবজি আছে, অনেক অ্যাভেলেবেল আরো আছে, অনেকগুলো আছে। সো আপনাদেরকে আরো দেখাবো, ফলো মি। ও, আজকে ওয়েদার তো মোটামুটি ভালো, আকাশের দিকে ধরো, এই আকাশের ওয়েদার তো মোটামুটি আজকে প্রচুর পরিমাণে ভালো আছে। যখন আমি ভাবছিলাম কি আর বৃষ্টি হলে তো ব্লগ করা যাবে না, তো বৃষ্টি হলে ব্লগ করা যায় না, কারণ বৃষ্টি হলে এখানে প্রচুর পরিমাণে যে আপনারা কি বলেন কেঁচু, কেঁচুর মতো একটা কি আছে যে ঝুঁক, ঝুঁক আছে, ওই ঝুঁকের কারণে প্রচুর হয়ে যায় কি বৃষ্টি হলে বর্ষাকালে। সো এখন যখন রোদ উঠে, যখন রোদ উঠলে এই জিনিসগুলো একটু শুকায় যায়, ভিডিও করতে ভালো হয়, তখন কেঁচুর একটু প্রবণতা কম থাকে। সো আসুন আমি আপনাদেরকে আবার দেখাবো।
এই হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। গাইস, আমার কথাটুকু যতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে যতটুকু সম্ভব আপনাদেরকে বলানোর চেষ্টা করছি। আমার কিতা যে মাইক্রোফোনটা যদি একটু আপনাদেরকে ডিস্টার্ব করে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। ইন্ডিয়ার ভিতরে যাওয়া যাবে, কিন্তু ভিতরে গেলে এখন মনে হয় পুরো রিস্ক। তো এখন আমি যাব না। আর কোনো এক সময় আপনারা যদি আমার এই ইন্ডিয়ার ভিতরে যাওয়ার ভিডিও দেখতে চান, তাহলে আপনারা কমেন্ট করবেন। যত বেশি কমেন্ট হবে ওইটার নিয়ে আমি ভিডিও করব। সো আমি প্রায় এখন অনেক দিনই, অনেক দিনই প্রচুর পরিমাণে আজকে কি গ্রামে থাকবো, মোটামুটি কয়েকদিন, মোটামুটি কয়েকদিন মানে জানি কতদিন এটা বলতে পারবো না, তবে যতদিন থাকবো আপনাদেরকে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব, আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। তো এই হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। এই ইন্ডিয়ার রাস্তার ভিতর দিয়ে যাওয়া যাবে না, যাওয়া যাবে অবশ্যই, কিন্তু পানি আছে গাইস। আমার তো এই যে শু পরা আছে গাইস, শু পরার কারণে আমি এই ভিতরে যেতে পারবো না। এখানে পানি আছে দেখেন, এটা লাফ দিয়ে যায় যদি গাইস। এই ভিতরে যেটা দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার, এটা ইন্ডিয়ার মাটি। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ার মাটি। এটা দিয়ে যদি যায়, এটা প্রচুর পরিমাণে পানি ভিতরে, কিন্তু বোঝা যায় না, কিন্তু এখানে পানি আছে, যাওয়া যাবে না এখান দিয়ে। আমাদের অন্য পথে অন্য রাস্তা যেতে হবে। তো আসুন, এই এটার অবস্থা খারাপ। তো এই হচ্ছে আরেকটা পাহাড়, দেখাও। এই হচ্ছে আরেকটা পাহাড়। তো এইটাও হচ্ছে বাংলাদেশের পাহাড়। আর ওইখানটা দেখাও, আর এখানটা হচ্ছে ইন্ডিয়ার। এই ভিতরে হচ্ছে ইন্ডিয়ার, তো এখানটা হচ্ছে বাংলাদেশের। তো আমি আজকে পাহাড়ের ভিতরে আমি আপনাদেরকে উঠে দেখাবো, এটা উপরে উঠে দেখাবো। তো এরকম পাহাড় কয়েকটা আমাদের এলাকাতে আছে। এটা এইরকম পাহাড়ের মধ্যে ঘুরলে একটা অনুভূতি, একটা শান্তি, একটা অন্যরকম প্রকৃতির একটা কি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। আপনারা জানেন, যারা ট্রাভেল ব্লগার বা এরকম সাজেক ভ্যালি যান বা কিতে যান, এই যে যারা পাহাড় দেখতে ভালো লাগে, পাহাড় পছন্দ করে, সো আপনাদের মতোই আমিও এরকমই একই পরিবেশের মতনই লোক। আমারও পাহাড় দেখতে ভালো লাগে, নতুন জায়গায় যেতে ভালো লাগে, নতুন পরিবেশের সাথে নিজেকে মানে যে সম্পর্ক করতে ভালো লাগে। সো এখন আমি দেখাবো হচ্ছে এই পাহাড়ের মধ্যে উঠা, এই পাহাড়ে উঠাতে দেখাবো। এখন আপনাকে ফলো করেন। সো আমি আপনাকে দেখাবো। সো এখান থেকে যাওয়া যাবে না? আসো। গাইস, এইটার অবস্থা মনে হয় একেবারে এইটার উপর দিয়ে বেশি উঠা হয় না, এটার উপর দিয়ে উঠা হয় না, অন্যখান দিয়ে উঠা হয়, রাস্তা আছে, বাট আমি একটু রং সাইডে আসছি, কিছু করার নাই, পরিস্থিতি তো মাইনা নিতে হইব, উঠতে হইব, সমস্যা নাই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
সো এখানে কিন্তু ভয়ও আছে গাইস। ভয় কি? আপনারা মনে করেন যে এখানে প্রচুর পরিমাণে কি হয়, এই যে বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকামাকড় থাকে। সো পাহাড়ে যখন উঠবেন আপনারা গাইস, একটু দেখে শুনে উঠবেন। বিভিন্ন ধরনের পোকামাকড়, যেরকম পোকামাকড় মানে পোকামাকড় তো আছে, আবার ওই যে সাপ আছে, কত কিছু জীব আছে, ক্ষতিকর জীব। সো এই হচ্ছে জাম্বুরা, এই গাইস, এই তো জাম্বুরা। আর এই হচ্ছে আপনাদেরকে দেখালাম যে এই যে এটা কিন্তু আমাদের পাহাড়ি লোকেরা, এই যে দেখছেন, এই যে এই শাকটা পাহাড়ি লোকেরা বেশিরভাগ অনেকেই খায়, খায় মানে প্রচুর খায়। তো আমরাও খাই। আর আরেক ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এই শাকের ভিডিও ফুটেজটা। তো ভিডিও ধরো তো, সো আপনারা দেখেন। এ গা, আমাকে আবার ঝুঁক ধরিস না। সো চলুন গাইস, আমরা উপরে উঠি। সো আপনারা দেখেন, আমি উপরে উঠতেছি। ইস, প্রচুর এখানে আপনারা জানেন, যারা ট্রাভেল করেন কি দিয়ে, বাইক দিয়ে কি বা কোনো কিছু দিয়ে, তখন উপরে তো আপনারা কি উঠেন পাহাড়ে, তখন পাহাড়ে উঠার কষ্ট হয় ঠিকই, কষ্ট হলে ঠিকই একটা কষ্টের মধ্যে একটা কি থাকে, শান্তি থাকে, কষ্ট করলে কেষ্ট মেলে। সো আমারও এইরকমই অবস্থা গাইস, তার ভিতরে কি ঢুকছে জানি না। এই হচ্ছে আমি অবশেষে উপরে উঠলাম। সো আপনাদেরকে একটা কচি কি শাক পাওয়া যায় না এখন, কি কচি আর নাই। তো দেখানোর চেষ্টা করি। উফ, আমার জুতার ভিতরে কি ঢুকছে কেউ জানে, কামড়াইতেছে। উফ, গাইস, একটু ইয়ে নেই। ভিতরে, ভিতরে, ভিতরে। যে গাইস, এই যে এইরকম আমার জুতার ভিতরে এইগুলো ঢুকে। তো এইগুলো অনেক খারাপ, প্রচুর পরিমাণে এখন বর্ষাকাল তো প্রচুর পরিমাণে কামড় দিবে, সাবধানে থাকেন। এই যে এরকম জোঁক প্রচুর পরিমাণে ক্ষতি করে, এটা কামড়াইলে প্রচুর কি হয়, এই যে ধরেন, এই যে এটা হচ্ছে রক্ত বার করেছে, দেখছেন গাইস, খায়া। আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে যে দেখালাম, এই যে বড় বড়, প্রচুর পরিমাণে বড় বড় এইরকম কি থাকে, এই যে এরকম জোঁক থাকে, এই যে দেখেন, দেখছেন, এই যে এরকম প্রচুর পরিমাণে জোঁক আছে। তো এখানে বেশি থাকা যাবে না। সো চেষ্টা করলাম আপনাদেরকে কিছু ভিডিও দেখানোর জন্য। সো আপনাদের উপভোগ করেন। আর কয়েকদিন পর, আর কিছুদিন পর না, আর একদিন বা দুই দিন পরে যদি রোদ হতে, টানা রোদ হতে, এইগুলো থাকবে না, কম থাকবে। সো যখন কি হবে, রোদ বেশি হয়ে যাবে, তখন এই আবার আগের মতো হয়ে যাবে। সো গাইস, এখানে বেশি থাকা যাবে না। কোন এক সময় আবার আপনাদেরকে যখন রোদ হইতে এগুলো শুকনো হয়ে যাবে, তখন আমি আবার আপনাদেরকে নতুন ভিডিও নিয়ে আসবো। সো ততক্ষণে আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সো এখন আমি নিচে যাব, আমাদের আমরা নিচে যাবো। এখানে প্রচুর পরিমাণে জোঁক রয়েছে, পাহাড়ি জোঁক। এটা প্রচুর মানে ক্ষতি করে, রক্ত খাইলে প্রচুর পরিমাণে ক্ষতি করে, তো প্রচুর চুলকায়, শরীর চুলকায়। সো এখানে থাকা যাবে না। আপনাদেরকে আরেকটা কোনো একটি ভিডিওর মাধ্যমে আমাদের পাহাড়ি সবজি শাক তোলা দেখাবো। আবার কোনো এক সময় কি শাক সবজি তুলে যেগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল, আমাদের এখানে যে শাক সবজি থাকে, এটা দেখানোর চেষ্টা করব। সো ততক্ষণে গাইস আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এই পাহাড়ের ভিডিওটি, আরো আছে, পাহাড় অনেকগুলো আছে আমাদের এলাকার মধ্যে, অনেকগুলো পাহাড়। সো গাইস, আমি এখন সেফ জায়গায় যাই, এখানে প্রচুর পরিমাণে আনসেফ। তো আমি এখন নিচে যেতে হবে আমাদের এই এলাকার ভিতরে। তো আবার কোন একদিন, বেশি দিন নাই, বেশি দূর নাই, আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসবো, তাড়াতাড়ি নিয়ে আসবো। সো যখন আমি তখন গ্রামে আছি, সো আপনাদেরকে তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ চাকরিতে থাকলে তো এই সমস্ত ভিডিও আপলোড করা হয় না। অন্যের জিনিস তো, অন্যের অধীনে চাকরি করা মানে কত প্যারা আপনারা সবাই জানেন, আমিও জানি। সো গাইস, আজকের এই পর্যন্ত ভিডিও। গাইস, অবশেষে নামলাম এই পাহাড় থেকে। এই পাহাড়ে প্রচুর পরিমাণে আরো অনেকগুলো বড় জায়গা আছে, তো আপনাদেরকে দেখাতে পারি না। আপনারা তো দেখছেন এই প্রচুর পরিমাণে জোঁক, এটা ওখানে বেশিক্ষণ থাকা যায় না, যার কারণে আমি তাড়াতাড়ি নামছি, কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোনো একদিন আবার সূর্য মামা যখন প্রচুর পরিমাণে রোদ দিবে, তো যখন সবকিছু শুকিয়ে যাবে, তখন আমি আপনাদেরকে ওই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সো এই আজকের ভিডিও এই পর্যন্ত গাইস। এইটুকু ভিডিওর মধ্যে যদি আপনারা পাহাড়ের কিছু মজা পান বা কিছু আপনাদের শান্তি কি পাহাড়ি জিনিসটা দেখে একটু ভালো লাগে, সো গাইস, আপনারা আমার এই পেজটি দয়া করে আপনাদের যদি ভালো লাগে তো লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব দিবেন। আর বলে কি